ভাই আশা, ভাবি গেল কই?
সাইড পুরো কালো করে আছে।
দীপু,
হবে।
দীপু, তুই কি বিজি?
হ্যাঁ,
আমরা লাইভে আছি।
দেব কই এত প্রেম তার চোখে ঘৃণা, আজ আমার রক্তে মিশে গেছো তুমি।
কোন জায়গা দিয়ে কোন জায়গায় গান করছে কি জানো?
শোনো, আমি কই, আমি সামনে থেকে পিছে থেকে পিছে থেকে আবার মাঝখানে আহি। আর যদি সোজা করতে কও তাহলে আমি সোজা করবো,
সোজাই কথাই।
একদম সোজাই করবো।
হ্যাঁ,
আগুন জ্বলে ও আগুন জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
এইটা শুনবো না আমি, যে এ বুকে এত প্রেম তার চোখে ঘিনে, এইটা শুনবো। ক
আমি চোখের বালি কি করে নিশিকে ভুলি।
প্রথমটা কইব কেডা? প্রথমটা বলতে হইব।
বললাম তো মাঝখানে তো খুশি না, এটা আমার অভ্যাস।
না না, মাঝখানে তো কইব না। প্রথম তো ক।
আমি চোখের বালি কি করে তাকে ভুলি। হালা বাবা কেমন হইল? এ বুকে কি বেদনা
আরেকবার, আরেকবার প্লিজ, আরেকবার, আরেকবার,
বুঝে না সে বুঝে না।
শেষরাটা আরেকবার দিব দিবি।
না মামা, আমি দিতে গেলে উল্টে পড়লে আবার নাকশা করবো, বাকি শর্ট আছে কভার করে নি। এই অনেক পিছলা মামা দে তো।
নুরু ভাই আরেকবার দেন দি,
বের একটু ওদিক না থেকে আজকে একটু বেশি স্মার্ট লাগতেছে না?
কারণ ওই দিন আয়া দেখা গেছে সবাই রে, এই জন্য আজকে মানজা বাইরে আইছে,
আজকে একটু বাদ দিলে।
না বিয়াই আজকে শুয়ে লাগতেছে, ওই দিন যাচ্ছে পড়া লাগতেছে।
আজকে বাপ ধরে আইছে।
হ
এই নুরুল, শুধু এটা ফোন দিতে খুঁজে পাইবো না।
প্রথম দিন আয়া দেখা গেছে, কিন্তু আজকে মানজা বাইরে আইছে।
হ্যাঁ যাই,
হ্যাঁ যাই না। আচ্ছা ঠিক আছে।
লিক দিয়ে নামলাম।
আবার খাইছো।
এটা গরিবের লিগ আবার নাই মা কয় ডায়লগটা দে।
হ্যাঁ, এটা গরিবের লিক।
হ্যাঁ,
এটা গরিবের লিফট, লিফট দিয়ে যাবো এমনি কর। এটা গরিবের লিফট, নিচে ধরিস।
এটা গরিবের লিক
ছিড়া বাবা, ছিড়া বাবা, ছিড়া বাবা, ছিড়া বাবা।
আম্মু লাগছে একটু দেখ, নুরুল লাগছে লাগাইলে।
কাপড় চোপড় বেশি কিন্তু বাইক করা যাবে না, আমি বাসকে থুই দিই সব।
আচ্ছা একটু লয়ে কষ্ট করে একটু লয়ে।
সব তাহলে বাজারটি নামাই তুই
তালা নিয়ে চাবি নিয়ে যাও। ও তালা মারিনি মনে না, তালা মারিনি না, সব পেনে তো।
তালা নিয়ে যাই।
ফোন না এটা আছে নুরুল ইয়ে সুজন একটা ফোন দিব।
তুই যায় প্রথমে।
আইছো না? আও ভাই।
এ আমার লাঠি কেন নিল রে?
নুরু ভাই কিছু আউলাবা না, খালি গুছাই নিয়ে আবা।
বস্তা বস্তা হলে ভালো হইব না?
আয় ফকিরের নাতি আয়।
আয়। এই ইয়ে রাসেল ভাই, ভাই চল।
রাস্তায় রাস্তায়
হ্যাঁ রাস্তা
নুরুল লাগেজটা নিয়ে
ওইখান থেকে ওই যে ইয়ে কবিতাটা বাইর করে দিচ্ছি, ঠিক আছে? বাড়িতে দেখবো যে কবিতা বাড়িতে কান্দতেছে
আমরা তখনই রাসেল ঢুকবো।
না, রাসেল তো ওইখানেই ঢুকবো। রাসেল তোমরা রাসেলের সহ তোমরা বাড়িতে আইবা।
ও রাসেলের সাথে ওর একটা ইয়ে দিবা না, সিন দিবা না?
নিশা এক সিনের রাপিস। তবে আপনার এই গল্প না পা ডায়লগগুলো খুব সুন্দর হয়েছে, আর এনজি খুব কম হয়েছে। এই গল্পে এনজি খুব কম হয়েছে।
এনজি কেটায় খালি ওই যে ও একবার, তবে এরা মারাত্মক গল্প হবে
দীপুর কিছু কথা রাখছে।
ডায়লগের জন্য মারাত্মক।
সন্তান হিসাবে মা বাবা যতই অন্যায় করুক কিন্তু সন্তানের মাফ করে দেওয়া উচিত। কিন্তু মা তুমি জঘন্য, এরকম একটা জঘন্য কাম করছো, তুমি আমার আমার তাতে কোনো দুঃখ নেই, আমার দাদিকে মানো নাই তাতে কোনো
দীপু এনে, দীপু দীপু এনে
কিন্তু যে মানুষটা তোমার বিশ্বাস
গান বাজান ভাইয়া, লাইভ গান বাজান।
কিসের দেখি?
আমার দর্শকরা তোমাকে খুঁজছে বেবি।
ও
সেই হিসেবে আমি তোমার মাফ করতে পারলাম না, তুমি আমার মাফ করে দাও। চলো আমি চালাই
সুন্দর আসে ছবি অনেক।
কি লিখেছে?
দীপু সাহেব নাকি?
আচ্ছা পা এই দীপু।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ।
এটা কেরা শাকিল না কেরা? আমি বলতাম খোলা না।
ভাই
মামা মোবাইল আছে, মামা আমার মোবাইল আছে।
নুরু ভাই, তুমি কি একটা চা খেতে চাও? নুরু ভাই তোমার শর্ট আছে এখন?
হ্যাঁ চল যাই,
চলো তাহলে একটা চা খাইয়ে গা।
চল যাই। 55 55 বেশি না, আমার তো ওদিকে সব
ওদিকে না, বাড়িতে শর্ট, অবসরটা একটু আইবো তারপরে আবার ওদিকে যাই। হ্যাঁ রে আল্লাহ রে,
ডাক দিল রে, এই বাইকটা ডাক দিল কেটা?
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা।
মিজান তো দরজা,
কেউ পচা কথা বলে না দয়া করে। আমি জান ভাই, আপনারা 120 টাকা আমি এই যে বাঙাই এখন দিতাছি, আপনার 120 টাকা আমি এখন দিতাছি।
মিজান এনে গেট পাহারা দেয়, মিজান গেট পাহারা দেয়।
এটা আমার লাইফ, এটা আমার লাইফ।
হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন?
পচা কথা কেউ না।
আশা করি ভালো আছেন, ভালো থাকেন। নিশি খান চৌধুরীর যে হ্যাঁ নিশি খান গান গাড়িটা তো সেই।
নিশি খান আবার চৌধুরী হয়। ছোট মোটো টোটো
দাদা আমি সামনে যাবো।
গাড়ি দেখে নুরুর হুশ নাই।
স্যালাইন খাচ্ছি,
ওইটা না, ওটা ইয়া নাই।
হ্যাঁ
সেটা স্যালাইন খালি কালকে,
সেলাইন তোমার ব্যাগে ছিল,
স্যালাইন কালকে রাতে যে কষ্ট করলাম
আল্লাহ চাইলেই পারতা।
আমি জানি। তিনবার করে টয়লেটে গেছি কালকে, পাতলা একবার ডায়রিয়া।
এখানে কি নুরু ভাই শর্ট? আমি একটু দোকানে গেলাম। মিজান ভাই দোকান যাবেন না?
হ্যাঁ,
আপু কেমন আছো? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? নতুন নাটকের কাজ চলে নাকি? জিজ্ঞেস করে জান আগে।
টাঙ্গর বাইতে পাঞ্জাবি পরা তো ওখানে ফোকনি এখানে শটাঙ্গ নাই।
মায়া মায়া মোহাব্বত।
খুলছাস? বোঝে না সে, বোঝে না, এ বুড়া বয়সে আমার কেউ খোঁজে না।
দয়া করে পচা কথা কইও না,
এখন নাকি আমার সংসার নাই আর, রাস্তা রাস্তায় ঘুরি না আমি জান ভাই।
পাসওয়ার্ড পাবা না আমি ছাড়া, কারণ পাসওয়ার্ডটা সবাই আমার কপি করে ফেলাইছে,
কেমনে
সবাই চালায়। কালকে দিয়ে 5টা কানেক্ট হয়েছে,
তাও কাট
পরে আমি পাল্টাই ফেলাইছি।
ডিলিট, ওই পাসওয়ার্ড সব ডিলিট করে লাগবে।
করছি কইরা আমি কালকে ই করছি।
আমার 80টা হয়েছে পাসওয়ার্ড, সব ডিলিট করছি। কিরে বাবা রে, মানুষ একজন,
ধর এই ডোকো দুইকে পাসওয়ার্ড চাইলে আমার দেবা।
কিরে ভাই, এ মানুষ হলাম একজন, এত পাসওয়ার্ড থাকবো থেকে?
এমনি বেরোয়া যায় না এনতে,
কাজে কাজে আছে, কই বেরোবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইয়েতে রাস্তায়
কই বেরোবেন?
আচ্ছা কই বাইরিবা কাজে?
এদিক দিয়ে ওই যে নদীর পাড়ে যাওয়া যায়।
এদের নদীর পার, নদীর পার থেকে আবার এদের রিটার্ন আইতে হইব।
হ্যাঁ
পাকা রোডে যাবে না।
হ্যাঁ না, এদের ওদিকে রাস্তা নাই।
শুটিং চলছে, অসাধারণ কিছু ভালো ভালো গল্প ইনশাল্লাহ। তবে লাইফে প্রচুর ভালো থাকতে হবে।